বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব যেই বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি বক্ত করে রাখব তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আবু ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে উমরের গল্প থাকবে না যেই সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যেই সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলতে হবে না যেই সিলেবাসের মধ্যে শাহ জালাল ইতিহাস থাকবে না শাহ মকদুমের ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে এই দেশটা শাসন করেছে

মোহারাম আমির হজর বিশ্বের চন্মায় আলিয়া সাম্যপ্রিষ্ট সকল স্তরের ছাত্র আমার ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকে সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পাক ভারত উপাদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক কিছু মুনাফিকের মুনাফিকির কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আমার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান আমি একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তি পাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধ ছিল কিন্তু লেন্ডুক দর্জির মতো এক চাটুকার এবং মোসাইফকে সৃষ্টি করে সে সিকিমকে ভারতের করদরাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে দিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে এনেছে ঘুমাতে পারে তাদের সবকিছু উষ্কার করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাঁধ দিয়েছে ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য ফারাক্কা বাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করা নেই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তা সমাধান হয় নাই ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য এখন আমরা নাই ওদের পানির দরকার নাই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব যেই বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি বক্ত করে রাখব তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে ভার আমার ওরা আমারদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে আমাদের সাংস্কৃতিক ধ্বংস করে ফেলেছে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবর পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষদেরকে নাস্তিক বারাবার চক্রান্ত চলতেছে আমি অন্তর্বর্তীকালীন সরকার বলব এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলব কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থা কি বিরানব্বই বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যেই সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু বকর ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে ওমরের গল্প থাকবে না যে সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলতে হবে না যে সিলেবাসের মধ্যে শাহ সালাল ইয়ামানির ইতিহাস থাকবে না শাহ মাকদুম ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে এ দেশদের শাসন করেছেন এই যার জন্য গোটা বিশেষকে লড়িয়ে দিয়েছেন তশতশ গিয়েছেন তাদের ইতিহাস যেই সিনেমাতে থাকবে না বাংলাদেশের বুকে সেই সিনেমাস চলতে হবে না হবে রে ইনশাল্লাহ তরু আমার সতর্ক থাকতে হবে চোখ প্রাণ খোলা রাখতে হবে আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলভূদের কোনোদিন ক্ষমতা আসে নাই আশা সম্ভবনে নাই আমি ফম্প সাহেবকে বলে আপনি মৌলবাদী হিসাবে চান বলে কাবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান বৌদ্ধ মৌলবাদীবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি টু দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরেন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা বিভাগের মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতি সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈশ্ববিরুধি বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মূর্খ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রমদায়ে থাকেলো প্রত্যেকের অধিকার বর্তমানে বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বর্তমানে বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর কামার ঋষি এবং তাতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মাবিজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশের দেখতে চায় না এখানে কোনো প্রাইম মিনিস্টারের জন্য কোনো মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরির অভাবে ধুকে ধুকে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ কেউ থাকবে নিচ না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়শ করব সবাই একই সাথে আরামায়শ করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলব আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামায় কালামের সাথে আপনাদের যে মতনক্য আছে বসে সমাধান করেন চমৎকার সুযোগ এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম তুস্তে ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো কোন মানি লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দেবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসুন বসুন হৎকানি আমার সাথে যেই মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধকে ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সলিমুল্লাহ যে সলিমুল্লাহ নবা সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সেই নব সলিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যেই গোশ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনার যা ইচ্ছা কাচ্ছে মের গো খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল